বাগদায় উপনির্বাচন আগামী দশই জুলাই। বনগাঁ লোকসভার অন্তর্গত বাগদা একুশের বিধানসভা ভোটে জয়ী হন বিশ্বজিৎ দাস। যদিও পরে তিনি আবার তৃণমূলে ফিরে যান। তবে লোকসভা ভোটে বনগাঁ থেকে প্রতিদ্বন্দ্বিতা করায় বাগদার বিধায়ক পদ থেকে তিনি ইস্তফা দেন। তার জেরে এবার এখানে উপনির্বাচন। এই উপভোটের আবহে বাগদা ব্লকের কনিয়ার এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বিজেপি নেতা তথা বাগদা দু নম্বর মণ্ডল সভাপতি সমীর বিশ্বাসের বাড়িতে কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর শুক্রবার সন্ধ্যায় যান। বাগদা উপনির্বাচনে বিজেপি প্রার্থীর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে মণ্ডল সভাপতির পদ থেকে সরে দাঁড়ানোর ইচ্ছে প্রকাশ করেছিলেন সমীর বিশ্বাস। যদিও সে পদত্যাগপত্র গৃহীত হয়নি, বরং তার বাড়িতে হাজির হয়েছিলেন জেলা সভাপতি। তবে পদে থেকে সরে গেলেও সমীরকে সেভাবে ভোট প্রচারে দেখা যায়নি। এবার তার বাড়িতে কেন্দ্রীয় মন্ত্রী সাংসদকে সামনে পেয়ে স্থানীয় বিজেপি কর্মীদের আবেদন, ভোটের পর তাদের নিরাপত্তার দিকটা যেন দল দেখে। একই সঙ্গে দু হাজার ছাব্বিশ সালে ভূমিপুত্রকে বাগদা কেন্দ্রে প্রার্থী করারও আবেদন করেন।
এখানে মোটামুটি কর্মীদের সঙ্গে একটা কথোপকথন হলো যে আমাদের আগামী দিনের যে উপনির্বাচন আছে সেই উপনির্বাচনে আমরা কিভাবে আগামী দিনে পদক্ষেপ নেব সেটা নিয়ে আমাদের ভিতরে আলোচনা হলো। আরে পদ পদত্যাগ করেছিলেন, তার কি কোনো লিখিত প্রমাণ আছে?
কি বলবেন? তিনি পদত্যাগপত্র পাঠিয়েছিলেন।
সে পাঠিয়েছিলেন, কাকে পাঠিয়েছিলেন? প্রেসকে দেখিয়েছিলেন?
হুম হুম প্রেসকে দেখিয়েছে।
আমার মনে হয় না প্রেসকে দেখিয়েছিলেন। ওর শরীর খারাপ,
আপনারা গ্রহণ করেননি।
তার সেটা আলাদা বিষয়। শরীর ওনার খারাপ, যার জন্যই আমার মেনলি দেখতে আসা ওনাকে। সঙ্গে এলাম যখন, তো সেই উপলক্ষে একটু কর্মীদের নিয়েও বসলাম। আমাদের বুথ মেম্বাররা আছেন, সেই মেম্বারদের নিয়েও বসে একটু আলোচনা করলাম। বিশেষ করে শরীরটা প্রচণ্ড খারাপ, সেটাই দেখতে আসা। এ সমস্ত পার্টিতে একটা বড় বৃহত্তর পার্টি, একটা যেমন বড় ফ্যামিলির ভিতরে বাসনে বাসনে আঘাত লেগে একটা আওয়াজ হয়, সো তো পার্টির মধ্যেও এটা হয়, স্বাভাবিক ব্যাপার। সব জায়গাতেই vote poll vote poll violence হয়, হয়েছে। আমি মনে করি তুলনামূলকভাবে আমাদের বনগাঁ লোকসভা তুলনামূলকভাবে অনেক আমরা সিকিওর আছে আমাদের কর্মীরা, কারণ এখানে যেহেতু আমাদের একটা ব্যাপক ভোটের জয়লাভ হয়েছে। তো আমি আমি আশা রাখবো যে এবারের ইলেকশন সুষ্ঠুভাবে হবে এবং সমস্ত আমাদের যারা বিজেপির ভোটাররা আছেন বুথে বুথে সেখানে সুরক্ষা যথেষ্ট পরিমাণে দেওয়া হবে। আমি সেটা আশাবাদী সম্পূর্ণভাবে।
দেখুন, আমরা চব্বিশে নির্বাচনে দেখেছেন সুষ্ঠু স্বাভাবিকভাবে সারা পশ্চিমবঙ্গে ভোট হয়েছে, সাধারণ মানুষ ভোটের লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছে। বলতে চাই ছাব্বিশের নির্বাচনেও যেমনভাবে ভোটটা হবে, আমাদের যে উপনির্বাচন হচ্ছে এটাতেও সাধারণ মানুষ নির্দ্বিধায় ভোট দান করতে পারবে। আর যদি সন্ত্রাস করার কথা বলছে, যদি তারা বলে থাকে, তাহলে তাদের তাদের নিজেদের মধ্যে যে গোষ্ঠী দ্বন্দ্ব, এই গোষ্ঠী দ্বন্দ্বের ফলে তাদের তাদের মধ্যে সংঘাত হতে পারে, তারা এটা আশঙ্কা করছে। কারণ এখানে বিজেপির দুটো গোষ্ঠী। সুতরাং তৃণমূল কংগ্রেস সব সবসময় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় একটাই কথা বলেন, সাধারণ মানুষ যাতে ভোটটা দেয়, মানুষের দুহাত ভরে গণতন্ত্রের উপরে আস্থা রেখে মমতা বন্দ্যোপাধ্যায় তার দলকে পরিচালনা করেন।